বাগান মানেই হচ্ছে প্রশান্তি। বাগানে আসলে আসলে অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। এই বাগানের সবচাইতে আকর্ষণ হচ্ছে সামনের লুকটা, চারিদিকে ওয়াল কিপার দিয়ে একদম ঘেরা, অসাধারণ হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি এখন আছি আমাদের ফটিকছড়ি বাগান বিলাসী পরিবারের অ্যাডমিন অ্যাডভোকেট আলাউদ্দিন, সবাই হয়তো চিনেন। আর তার ছাদ বাগানে মাশাআল্লাহ, তার বাগান বিলাসের গাছগুলো অনেক অসাধারণ। ওনার কাছে আসলে অনেক ধরনের ভ্যারাইটি আছে। বিশেষ করে উনি এই যে ওয়াল কিপার গাছটা আপনি দেখতে পাচ্ছেন, এটা অনেক বছর আগে লাগিয়েছিল, 2021 সালে। বিশাল বড় একটা গাছ হয়ে গেছে। একটা জিনিস দেখাই আপনাদেরকে, এখানে খুব কিউট কিউট কিছু বিড়ালের বাচ্চা আছে। এগুলো হচ্ছে ক্যাট। তো দেখতে পাচ্ছেন এই বাগানের মধ্যে বেশিরভাগ ডালিম গাছ দেখা যাচ্ছে। এগুলা হচ্ছে বিভিন্ন রকম ভ্যারাইটির ডালিম গাছ। আর এখানে রয়েছে কাঠগোলাপ, কাঠগোলাপ হলুদ কালারের এটাও আছে, আরও বিভিন্ন রকম কালারের কাঠগোলাপ দেখা যাচ্ছে। এটা অনেক সুন্দর মিষ্টি একটা কালার, এবং এটার সুগন্ধটা কিন্তু অনেক দারুণ। এটার একটা সুগন্ধ আছে এবং আকর্ষণ করছে এই গাছগুলো আসলে। আর এই যে কচু গাছ, এগুলো যখন পাতাগুলো বের হবে অনেক সুন্দর লাগবে। এবং এখানে আরও ইনডোর প্লান্ট রয়েছে অনেকগুলা। তারপর দেখতে পাচ্ছি এখানে এডেনিয়াম, অনেক বিশাল বিশাল বড় বড় এডেনিয়ামগুলো আসলে সাজানো আছে বিভিন্ন রকম ফুলের কালারের। আর এখানে হচ্ছে ডালিম গাছগুলো দেখে আমি আসলে মাশাল্লাহ মাশাল্লাহ বলতে হবে অবশ্যই। এখানে থাই ডালিম এবং অস্ট্রেলিয়ান বিভিন্ন প্রজাতির ডালিম। আমার মনে হয় এরকম প্রজাতির ডালিমগুলো আমাদের ফটিকছড়িতে তেমন একটা নেই। আর এই যে তরমুজ দেখতে পাচ্ছেন, এখান থেকে অনেকগুলো তরমুজ খাওয়া হয়েছে, আর এখন অবশিষ্ট একটা আছে। আর ডালিম গাছগুলো কিন্তু অসাধারণ। আর এখানে রয়েছে আপনার কাটিমন বারোমাসি আমের গাছ, এদিকে ফুল এদিকে ফল। আর এটা কিন্তু ভালো একটা জাতের, আর খুব সুন্দর এটা আসলে। এই বাগানের সবচাইতে আকর্ষণ আসলে ডালিম গাছগুলা, এগুলো আসলে খুব ভালো ভালো ভ্যারাইটির ডালিম গাছ। এই বাগানের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে আপনার অনেকদিন পরিচর্যা না করলেও কিছু গাছ আছে মরে যায়, তখন বাগানিদের অনেক কষ্ট হয়। এই বাগানের মধ্যে যে গাছগুলো আছে কাটা মুকুট, বাগান বিলাস, কাঠগোলাপ, এডেনিয়াম, এ ধরনের প্রজাতির গাছগুলা যেগুলা অতি পরিচর্যা না করলেও কিন্তু টিকে থাকবে। আর পরিচর্যা করলে তো অবশ্যই অনেক সুন্দর হবে, তবে অনেকদিন পরিচর্যা না করলেও কিন্তু গাছগুলো মরে যাবে না, টিকে থাকবে। এ ধরনের গাছগুলোও কিন্তু বেশিরভাগ এই বাগানের মধ্যে রয়েছে। আপনারা চাইলে করতে পারবেন বিভিন্ন রকম এই ধরনের ভ্যারাইটির গাছগুলা। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছের সাথে বন্ধুত্ব করবেন। ধন্যবাদ সবাইকে।